আখে হেকা। মধু আছে, মধু। ছোটবেলায় কেরা কেরা খাইছেন লাল ফুলের মধু?
ইয়ে না, ঠান্ডা লাগে না।
নমস্কার মা সকলটা, মুসলিম ভাই যারা আছেন ভাই সবার প্রতি একটা সালাম জানাইলাম।
সবাই আসসালামু আলাইকুম।
ভালো আছেন সবাই না? আমিও আছি, আমার বোনে মোটামুটি ভালোই আছি। মানে বিষয়টা হলো আপনাদের কাজ আমরা বিশেষ করে আমি আর আখি মিলাই করে দিই। তো আলমাস ভাইয়ের গতকালকে ভিডিও দেখছেন, টিউবওয়েল পাকা হয়ে গেল। এই টিউবওয়েল পাকার বিষয়ে সৈকত ভাই ছিল, উনি আমেরিকাতে, তো ওনার বাকি কাজটুকু করে দিলাম। তো এখন দেখা যাইতেছে ওনারে আমি বাড়িতে উঠামো, উনি মানুষের বাড়িতে শুয়ে থাকে, বাচ্চা কাচ্চা নিয়ে খুবই কষ্টেই আছে। তা আজকে কইলাম যে এই যে ভয়াবহ শীত আইতাছে, এই শীতের জন্য এটা কোনো আমার প্ল্যান ছিল না। মানে প্ল্যানটা হলো আমরা তো সবাই প্রকৃতির মানুষ, প্রকৃতিতে কখন কি হয় এটা আমরা সবাই বুঝি। তো চিন্তা করলাম যে একটা তুষক আর একটা ল্যাপ কিনে দিই, আর একটা বিছনার চাদর মানে কিনা না দিলে এই শীতটা বাচ্চা নিয়ে কাটানো খুবই কষ্ট। তো আজকে কইছি যে তাহলে ওগুলো আমি কিনে নিয়ে আহিকা দেই, আর যদি পারি উদ্বোধন কইরা ওগো বাড়িতে পৌঁছে দিন। সবাই ওনার জন্য একটু দোয়া করেন, আর আপনাদের সহযোগিতায় আমি এই কাজটা করতে পারছি। হ্যাঁ, আর আপনারা দিচ্ছেন আমার অনুপ্রেরণা। এখানে আখিও আমার সাহায্য করছে।
কারণ ও যদি আমার সময় না দেয় আমি সময় পাম কই? পাম না। তাহলে এখন
বাট পারি
মানে মানে শোনো একটা কথা কই, তুমি যদি এই যে আমি দৌড়াদৌড়ি কইরা বাড়িতে আহি না 2 দিন 3 দিন 4 দিন,
তা আমার নাম করা, আমি কি আমি তোমার সাহায্য করতাম? আমি যে ঠাউরা দিতাম তাহলে না বলতো সাহায্য করছি, আমি তো সাহায্য করি না।
তাহলে তোমার চ্যানেল থেকেও তো টাকা আসে, আসে না?
তাহলে এটা তুমি আমার কোনো চ্যানেল নেই।
তো যাই হোক, এখন আমি যাইতাছি, মানে কি কি করি আমি তো জানি নি, আমি আগেই বলতে পারি না, কারণ আমার অন ক্যামেরায় কি উঠবো এটা বলাটা মুশকিল।
কি খাওয়াইবা কালকে যে বাড়ি উদ্বোধন করবা?
মিষ্টি মিষ্টি মুষ্টি এগুলো খাওয়া, পান সুপারি।
মিষ্টি কিন্তু আমি খাই না।
তুমি আশীর্বাদ করো তাহলে এবারে। তো যাই, আরে আয় আয়
খাওয়াইবা না। আদার থাক বাড়ির থাক, থাক বাড়ির থাক, দিস না,
হ্যাঁ থাকবো নি,
দিস না। আয়
ধরে রাখো, পারলা না।
আয় আয় আয়।
ডাক দাও,
ও কামড় দিব, কামড় দিব।
যা যা।
আয় আয় আয়, আবার যা, আয়, নে নে,
দিবানে
কামড় দিব দেখো।
ন, একটা সেকেন্ডের জন্য ওরা কারবা না, কারণ ওরা চিনে এই অন্তরের ভালোবাসা কেরা দিছে। তোমার মতো মুখের ভালোবাসা দিয়ে কাম হবো না। ল যাই।
রুটি খাওয়া।
এই যে আমার শ্বশুরবাড়ির এলাকার শেওড়াতলা, এখানে নাকি এক সময় ভূত পেতনি থাকতো। এই এই
<laughs>
এই যে বাড়ির থেকে এখন বেড়াইলাম, বেরিয়ে দেখা যাইতেছে যে কয়েকটা কাজ করা লাগবো। এদিকে ওই যে ইয়ে তো চিনেন সুভাষ দা, তো সুভাষ দা গো পরিবারটা টিউবওয়েল দিছিল, ওই টিউবওয়েলটা পাকা করা লাগবো। মানে অনেক বাকি আছে, মানে সিমেন্টটা কিনা লাগবো, বালি নিম ওই পাশ থেকে, কারণ দেখা যায় সেই ভূত মণ্ডল আর এই মোরা ওই কি কয় এই আমার শ্বশুর বাড়ি বরকাবন, অনেক ডিস্টেন্স, মানে এই যাতায়াত খরচটা বেশি পড়ে যায় দিকে বললাম তাহলে আগে ওই সাইডটা করে নই, পরে যে এই পাশটা করি। আর আপনারা তো জানেনই সুভাষ দা যাদের যে টিউবওয়েল দিলাম উনি হলো আমাদের ফারুক ভাই, তো উনি দিছিল, ওনার ওই যে টিউবওয়েলের পাকা কাজটা বাকি আছে, ওটাও করুন। দৌড় দে।
আপনার ইউটিউব চ্যানেলের নাম কি তা?
হ্যাঁ, ভালো করে কও,
আপনার ইউটিউব চ্যানেলের নাম? হ্যাঁ, আপনার ইউটিউব চ্যানেলের নাম কি তা?
তোমার বাড়ি কানে?
আবার ওই যে কল্লাপুর।
হ্যাঁ, মৃত্তিকার মায়া।
মৃত্তিকার মায়া।
হ্যাঁ
আমি ভিডিও
না, হ্যাঁ, ও তুমি না? আচ্ছা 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 আচ্ছা। হাওর শুকিয়ে গেছে। ওই জামগো বাবা বিশ্রা ফালাই বানছে ধানের বিছন। ওই যে ধারা দোকো দোকো। এই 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 এই, ও মুরক কিন্তু না। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। নতুন প্রজন্ম হয়ে গেছে। এই যে ওর একটা বাচ্চা মাইরা লাইছেল, কয়জনরে যে কামড়িয়ে আহত করছে তার ঠিক নাই। হ্যাঁ দিবানছি না দিয়ে আবার যাওয়ানো যাবো না। খাবার দে, খাবার দে, খাবার দে, খা খা খা। হ্যাঁ কোনটা? ও খাবার দে, খাবার দে, খাবার দে।
এই যে বড় লেপ, এই যে সারা প্রসাদ।
আর
এটা স্যার হাত 5 হাত।
হ্যাঁ, আরো বাপে
তোষকটা,
আর তুষকটা উঠা আছে, তুষক খাড়া হয়ে যা দেখা যায় না।
ওটা খাটে বাবু, হ্যাঁ খাটের জন্য, হ্যাঁ খাটের মাপে,
তোষকটা কাঠের মাপ,
খাটের মাপ।
এটা তো
তুষকের সাথে তো লেপের সম্পর্ক না, লেপ তো শরীরের উপরে, আর তুষক তো থাকবো খাটের মাপের।
কাঠও তো বড় কাঠ আছে।
ও বড় খাট, এটা একজন অর্ডারই পাই।
এটা কয় হাত?
তুষকের দামে 2250 টাকা আছে, অর্ডার তো বানাইতেছে।
এটা তো হ্যাঁ, ওটা তো অনেক।
ওই যে একটা দুটো তুষক বানাইতেছে। বানানির সাথে আপনি যদি এই এটির মধ্যে নিতে চান তাহলে এটি বানাইতে গেলে আরো কোন জন্য বাইরে পছন্দ না, আরো দামি দিন, দামি আছে।
এটা তো একবার না নর্মাল হয়েছে।
তাহলে একেবারে নর্মালটা আপনি তাহলে 300 দিন। এই যে আপনি নর্মাল না, আপনি তো এটা নর্মাল করেছেন, দেয় নর্মালটা লো উপরে একটা লো।
তো এটা ভালোর মধ্যে আনেন
হ্যাঁ
যে আপনি নর্মাল, মিডিয়াম আর হলো হাই, এই দুটাই দেখি, তিনটাই দেখি।
এই যে নর্মাল লে,
এটা নর্মাল।
হ্যাঁ এটা হলো নর্মালটা। ওইলো কি হলো কি মিলতেছে
এটা একবার বেশি নর্মাল। আর এটা দেখছেন এটা হলো মিডিয়াম।
এর নিচে নেই, এর নিচে নর্মাল নাই।
আর আপনার হাই দেখি, হাই কোয়ালিটি, হাইটা সবচেয়ে ভালোটা।
হাইডা হাইডা হাইডা
কাপড়ে মিত্রা জীবন। আরে এই লেভেল
করে থাকবো।
ঠিক আছে বানাই রাখছি।
আচ্ছা আহেন তাহলে দেখি আপনি এটা ওটার দামটা ধরেন এখন কোনটা 2300 টাকা কত করলে?
950 আর হলো 1050,
লেলো পড়লো পড়লো।
সমস্যা 2000 মিডিয়ামটা
তাহলে কত? এটা হলো মিডিয়াম। আর হাই যে হাই হাই মিলে ধরেন
1250 আর 1050 2300।
2300।
গরিব লোক কইতো
এখন আমার কথা হলো ভাই, একটা গরিব মেসে দিমু ভাই, খারাপ জিনিস দিমু না, বোঝেন নাই?
না না দিলে বাবা দেব,
আমি কিন্তু নর্মাল ল্যাব যেটা দেখাইলেন ওটা কিন্তু নিয়ে পারতাম, কিন্তু
এটা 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 নিবেছেন, গরিব হইলেও
দিলে ভালো দিব, না দিতাম
ওখানে ভাই আমার 2300 হইলো, আমি কিনে নিলাম যে হ্যাঁ
এটা মনে হয় 7 বছরে কিছু হইতো না, ঠিক না?
না। কবার দেবে বলে 8-10 বছর কিছু
10 বছর
এটা কভার দিয়ে দেন, কভার দাদা একটা কভার দিয়ে দেন।
টাইট, একটু টাইট করে বাঁধেন, মোটর সাইকেল নিব তো,
মোটর সাইকেল নিবো তো আপনি ই করেন,
টাইট করে বাঁধেন।
টাইট করে খুব ছোট্ট করে বাঁধবেন।
আর কিছু হতে পারে।
আরে বেচারা জীবন ভরা খালি পানি আছে না, সেই পানি খাইছে, ল্যাব তো শক্ত দূরের কথা।
হ্যাঁ, এই যে আরামটা পাবো, এই আরামটাই তো এটি করে আরাম আরাম, এটা তো দোয়া।
এই দোয়া অনেক কিছু তো
হ্যাঁ,
একেবারে টাইট কে বান্ধি,
খুব টাইট করে ডাবল করে দেন। হ্যাঁ
টাইট করে টাইট
যাইবো উঠান, উঠে পারবেন না? আমি ধরছি, দেন।
আপনি বহন লাগবো তো কত?
আপনি বই
ট্রেনিং আছে।
আডুর পাতলাই তো সমস্যা নাই।
বাবারে বাবা, বাবারে বাবা, বাবারে ভাই, বইছেন পারবেন তো? আচ্ছা যান, আসি ভাই। হ্যাঁ আস্তে আস্তে যান। কি অবস্থা মা সকলরা, সারা বছর যে কষ্টটা করছে, ল্যাপ তোষক নিয়ে ওরকম করছে না জালে মানে রয়েছে একবার শক্ত করে, কোন সময় কি হয়ে যাচ্ছে ঠিক নাই, এমন রিস্কে যাচ্ছে। কিছু করার নাই। হ্যাঁ ডাইনে ডাইনে, বামে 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 বামে, হ্যাঁ ঢুকে নেন। হ্যাঁ কাঁচা রাস্তা, হ্যাঁ ওইটা না গেলে হয়। বাবা রে বাবা, ইয়া
কই কই কই
হ্যাঁ রে সোজা ঘরে নিয়ে যান। হ্যাঁ পারবেন না? ও আস্তে আস্তে আস্তে, উফ।
দুই দিন হয়ে দুই দিন হয়ে বাদুন।
হ্যাঁ ওই ই করো, ওই সোজা করে দাও।
সোজা কইরা দাও।
ওটা কি আছে শোনো, ওটার ভিতরে কাবার আছে, কাবার কাবার
ধরুন এটা মেলা আবার না বলুন কোক আবার কোক
কাবার আছে, ওটা মেলা মেলা মেলাও, উপরে যাও।
মেলা আছে। হ্যাঁ হিন্দা যা। ওই সময় রাত করে ও ঠিক আছে
ঠিক আছে।
ময়লা ময়লা বাউটা ওঠে না। বাবা বাবা,
বাংলাদেশ সরকারি রেটে মাই গো ও মাই
এটা কাবারটা পরেছে, দিয়ে পারো নাকি? কাবারটা পরাও, পরে না, একটু পারবেন না কাবারটা?
খাবার পড়তেন না।
পরে দেন, পরে দেন।
আর
কাবার আর একটা আছে হলো 350, ওটা ভালো না, 400 যে সুতি এটা আনছি।
এটা বাবা
হ্যাঁ,
এটা হেঁটে
মানে কাবারটা থাকলে ল্যাপটা 5 বছর জায়গায় 10 বছর যাবে।
হ্যাঁ
10 বছর যদি ল্যাপটপ তো সুন্দর থাকবে।
লেফ সুন্দর থাকবো, খাবার ছাড়া তো কোনো লেফের সুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ, ওখানে দিয়ে যদি পারি একটা বিছানার চাদর দিমনি, আর ওই যে বাচ্চা বলা বানতো এটা হচ্ছে প্লাস্টিকের অল ক্লথ দিয়ে দিলে ওই পেশা টেশা যাতে না করতে পারে।
হ্যাঁ হ্যাঁ না করে, হ্যাঁ এই চিন্তাটাই ভালো।
ও মুক্ত দিক দিয়ে
এই যে এদিকে, এইদিকে মাথা হয়, এইদিকে মাথা। কি এর মধ্যে আসল রে ভাই, হাই রে হাই, মানে কন্যাকে সোজা কথা যে শিয়াল কুত্তা যেরকম থাকে না, তাও আর মানে ভালোবাসা বানিয়ে থাকে ঘরের ভিতরে।
হ্যাঁ না না
হ্যাঁ আমি মানে বিবস্ব।
হ্যাঁ না আপনি দিছেন, আল্লাহ আপনারে তৌফিক দিক আরো দিক।
তোরে আমরা শান্ত রে ভাই, আমরা শাদি শাদি করো ভাই, তোমার কষ্ট আছি আমরা তাই আল্লাহ তোমরা
চুর উঠতেছে কাটো, চুর উঠতেছে। ও দেখো গাছ, ইয়ালা গো ভিডিও।
এই চালে ফালাস না, চালে ফালাস না, নামা,
একটা ইয়াও ধরো, সালা ধরো, সালা
ওটা চালের উপরে ফালাস না, সালা ধরা, সালা ইয়ে সালে জানে পরে না রে ভাই।
আল্লাহ শেষে
ওই সালে ফালে, এই ওই সালে ফালাইতেছ।
দেখতে পারছেন একটা চুর গাছে। এই চুরকে ধরো ধরো,
আস্তে আস্তে নাম, আস্তে আস্তে নাম, আস্তে আস্তে নাম, নাম নাম নাম।
এই চুরটাকে ধরতে হবে। আমি উঠে গিয়ে চুরটা আস্তে আস্তে নামছে, গোয়া পালিয়ে সালাপু সালাতে গোয়া নিয়ে আসছে।
এ আবাস্তি
এ চুরটাকে ধরো।
তো কারণ নিবাও নাই মা, আমি করবা।
হ্যাঁ হ্যাঁ, ইয়ে দে, ইয়ে দে, গাবলাই দে। হ্যাঁ পড়ছে রে,
দেখতে পাচ্ছেন একটা সরষা
দেই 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 দেই, কতদিন ধরে সুপারি, হাই রে হাই। যাও
হাই।
না
আচ্ছা এটা বাউ হইব না।
এ চাচি, চাচি, এ না হেন, এ না হেন, এ না হেন, এ না হেন,
তাত্তারি বাড়ি উড়ে দাদা, আমি কিনি তাত্তারি না।
এ না হেন, এ না, আপনি আমার সামনে, ক্যামেরার সামনে হেন, ক্যামেরার সামনে, এ ক্যামেরার সামনে,
আমারটা মনে গাছ হয়েছে আমার, আমি কইছি গজ দাঁড়া হয়েছে।
আরে এটা কি হয়েছে না, গাছ
ক্যামেরার সামনে হেন, ক্যামেরার সামনে হেন, এই যে ক্যামেরার সামনে হেন, কথাটা বুঝেন, কথাটা বুঝেন।
হ্যাঁ
এই যে মুরব্বীরা আছে, এই আস্তে একটা কথা কবেন, আমি কই, এই সুপারি গাছ আপনি বলছেন, হ্যাঁ বলছে রাইট, গাছের মায়া কি হেটা কি ভাই আমি আপনার চেয়ে বেশি বুঝি। গাছ যে বুনে, তাই যে গাছটা বড় করে আস্তে আস্তে বুই না, সেইখান থেকে ফল, সেই ফল খাওয়ার যে আনন্দ, আর সেই গাছটা যে অন্যজনে কেউ নিয়ে দেখা তার যে কষ্ট, এটা আমি ভালো করে বুঝি।
কষ্ট হলো আমি দাদা।
আমার কথাটা শুনেন, আমি কথা শেষ করি।
হুম করবে।
এই বাড়িটা, হ্যাঁ, আমার দিকে তাকান, এই বাড়িটা যখন আমি আহি তখন এইভাবে লম্বা লম্বি ভাগ,
হুম
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ
ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ
এখন লম্বা লম্বি ভাগ করাতে ইনার হয় না ঘর, কথাটা বুঝছেন?
হুম হয় না।
ইনার ঘর বাড়ি কিছুই হয় না।
এই লড়িস তো বেটা।
ওর একটু নেন, আমি উপর ওর নেই, কথাটা কয়ে নেই। আপনিও তো আসছিলেন তাই না? হ্যাঁ, আচ্ছা। তাহলে এখন ঘরটা এইভাবে বাদ দেওয়া মানে পাতিলা করা হইলো, তাই না?
হ্যাঁ
আগে নারকল গাছ খাইতো কারা?
নারকেল গাছ আইছে না।
আমি কই নারকল গাছটা খাইতো কারা?
হ্যাঁ হ্যাঁ
আম গাছটা খাইতো কারা?
হ্যাঁ
এখন খাইবো কারা?
ওনা তো আমরা।
আসতে
হ্যাঁ আমরা কে।
আপনি খাবেন?
হুম
আগে খাইছে লম্বা লম্বি হাতে নারকল গাছ, আম গাছ হেরা খাইছে।
হ্যাঁ
এখন পাতিলা মানে আম গাছ নারকল গাছ আপনারা খাইবেন।
হ্যাঁ
ওখানে এই জায়গায় যদি সুপারি গাছ আপনি বুনছিলেন, মানে এই সুপারি গাছ যদি তার অংশে পড়ে, জায়গাটা তখন ভাগ হয়ে গেছে।
হ্যাঁ
অনেক আপনার বিবেকে কি মনে হয়?
না আমার বিবেকে কুন্ডা, আপনারা বিবেকে কুন্ডা এটা বুঝবেন। আমি কইতেছি, আমারও কইতে দে।
হুম,
গেলা তারা বাড়া হয়েছে সে আবার এবার অন্তি গোয়াইডি আমি দিতাম না, আগামীতে আপনি খাবেন। তা আমারটা কুন্ডা হইলো?
না ঠিক আছে, এইবার যখন ছায়া
হ্যাঁ কুন্ডা হইলো?
আস্তে আস্তে আস্তে, চিল্লা চিল্লির কোনো কথা না।
নিছে গান, না ছায়া নিছে গান,
তো আমি তো কই।
কথাটা বুঝেন। এখন শুনেন,
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
এখন আপনার কথা যেটা, আস্তে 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 বই আমি কই যে কথা, এই আপনার কথা চুপ থাকেন, আমি যে কথা কই।
আমি খুশি হয়ে আমি কইতাছি।